একদিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ রাখাল মাস্টার আরও দু একটি ভক্তের সঙ্গে ঠনঠনি কালী মন্দিরে যান। ঠাকুর রাখালের জন্য ডাব চিনি মানত করেছিলেন। মন্দিরে এসে দেখলেন পূজারীরা বন্ধু বান্ধব নিয়ে মায়ের সামনে বসে তাস খেলছে। ঠাকুর ভক্তদের বললেন, দাও একটা ডাব কেটে দিয়ে চিনি দিয়ে মায়ের সামনে রাখো। তারপর বললেন, দেখছো এই জায়গায় তাস খেলা, কোথায় এসে লোক বসে ঈশ্বর চিন্তা করবে তা নয়। এখান থেকে ঠাকুর রওনা হয়ে চললেন যদু মল্লিকের বাড়িতে। বৈঠকখানায় ঢুকতেই তার চোখে পড়ল যদুবাবুর অনেকগুলো বাবু নিয়ে বসে আছেন। ঠাকুরকে দেখে আনন্দ প্রকাশ করলেন এবং পরস্পরের কুশলাদি আদান প্রদান হলো। ঠাকুর হাসতে হাসতে বললেন, তুমি এত ভাঁড় মশায় রাখো কেন? যদু সহাস্যে বললেন, তুমি উদ্ধার করবে বলে। একথায় সকলেই হেসে উঠল। ঠাকুর স্বগোক্তির মতো বলে উঠলেন, কি জানো, মোসাহেবরা মনে করে বাবু তাদের টাকা ঢেলে দেবে, কিন্তু বাবুর কাছে আদায় করা খুব কঠিন। তারপর আর কোনো ভূমিকা না করেই তিনি একটি গল্প ফাঁদলেন। এক শিয়াল ছিল, তার এক আর এক প্রকাণ্ড ষাঁড়। শিয়াল ষাঁড়ের পিছু পিছু ঘোরে, কিছুতেই তার সঙ্গ ছাড়ে না। ষাঁড় ইতস্তত চড়ে বেড়ায়। শিয়াল দেখে ষাঁড়ের পায়ের ফাঁকে বিরাট একটি অন্ডকোষ ঝুলছে। দেখে আর ভাবে, ওইটি যদি পাওয়া যায়, ফল পাকলে তো গাছ থেকে পড়ে যায়, তাহলে ওটি পড়বে না কেন? পড়লেই সে টুপ করে কামড়ে নিয়ে ছুট দেবে, তারপর নিরিবিলি জায়গায় বসে তোয়াজ করে ভোজ সারবে। শিয়াল এই শুভক্ষণের আশায় বসে থাকে। কবে যে শুভক্ষণ আসবে শিয়াল জানে না, কিন্তু সে আশা ছাড়ে না। দিনের পর দিন যায়, কোষ্ঠী আর কিছুতেই পড়ে না। এদিকে ষাঁড় নিজের মনে চড়ে বেড়ায়, ঘাস খায়, পাতা খায়। শিয়ালের কিন্তু খাদ্যের রুচি নেই। সে লোভে পড়ে ষাঁড়কে ছেড়ে যেতেও পারে না, ফলে তার নিজের খাদ্য সংগ্রহ করতেও সে পারে না। অবশেষে একদিন উপবাসী শীর্ণ শেয়াল হতাশ হয়ে ষাঁড়কে ত্যাগ করে চলে গেল। গল্প শুনে সবাই হো হো করে হাসতে লাগলো। হাসি থামতে ঠাকুর আরেকটি কথা যোগ করলেন, মো সাহেবদেরও ঠিক এই একই অবস্থা।